মাত্র দুটো ডিম দিয়ে এরকম নরম তুলতুলে স্পঞ্জি টুটি ফ্রুটি কেক তৈরি করে নিতে পারবে। তার জন্য দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। তারপর আবারও ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে আবারও ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নেব। তারপর ওয়ান ফোর্থ কাপ এখানে সয়াবিন তেল দেব। তারপর এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দেব। ভ্যানিলা এসেন্সটা না থাকলে তোমরা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর আবারও বেশ ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো শুকনো উপকরণগুলো। দিয়েছি হাফ কাপ ময়দার এক চামচের একটু কম দিয়ে দেব বেকিং পাউডার। তারপর বেশ আবারও ভালো করে সুন্দরভাবে শুকনো উপকরণগুলো ফেটিয়ে নেব। তারপর এখানে কিছুটা টুটি ফ্রুটি নিয়ে একটু ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টুটি ফ্রুটিগুলো দিয়ে দেব। তারপর বেশ ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে কেকের মোল্ডের মধ্যে এরকম একটু তেল ব্রাশ করে একে একে সমস্তটাই আমি ব্যাটারটা ঢেলে দেব। তোমরা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও দিতে পারো। তারপর উপর থেকে টুটি ফ্রুটি দিয়ে দেবো। তারপর আগে থেকেই কড়াইটা আমি পাঁচ মিনিট হিট করে রেখেছিলাম হাই হিটে। তারপরে এরকম একদম লো আছে কুড়ি মিনিট বেক করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের নরম তুলতুলে স্পঞ্জি টুটি ফ্রুটি কেক। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। বড় ভিডিওটা অলরেডি আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। আল্লাহ হাফেজ।